এবং তাদের নিষিদ্ধ করা হয়েছে, আপনারা জানেন। আজকে সেই 13 তারিখের রায়কে কেন্দ্র করে তারা সারা বাংলাদেশে যে বিশৃঙ্খলার সৃষ্টি করতে যাচ্ছে এবং কি বিশৃঙ্খলা করেছে ইতিমধ্যে, আমরা এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের কোনো মতে যাতে তারা বাংলাদেশের মাটিতে তারা অবস্থান না নিতে পারে, আমরা সেই প্রতিবাদে আমরা রাজপথে আছি, রাজপথে ইনশাআল্লাহ আমরা থাকবো।
আমার ভাই মরল কেন?
আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারায়ণগঞ্জ মহানগরের পক্ষে আজকে আমরা যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে নৈরাজ্য সৃষ্টি করছে সারা বাংলাদেশে নির্বাচনকে বানচাল করার জন্য এবং যেই জুলাই গণহত্যার জন্য যেই অপরাধ সংঘটিত হয়েছিল সেই জন্য শেখ হাসিনার যে বিচার, এই বিচার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করার জন্য আগামী 13 তারিখে তারা লকডাউন ডেকেছে। আমরা মহানগর বিএনপির পক্ষে আমরা আজকে সেই লকডাউনের প্রতিবাদে নারায়ণগঞ্জ শহর এবং বিভিন্ন ওয়ার্ডে পাড়ায় মহল্লায় আমরা আজকে এই প্রতিবাদ মিছিল আজকে আমরা করেছি। আমরা বলতে চাই যে আগামীতে যদি আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যদি তারা চিন্তা করেন এই বাংলাদেশে এই নারায়ণগঞ্জে তারা নৈরাজ্য সৃষ্টি করবে, আমরা সেই নৈরাজ্যের প্রতিবাদে আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ এদেশের মাঠে আর দাঁড়াতে পারবে না। আজকে যারা আমাদের এই মহানগর বিএনপির আওতাধীন বিভিন্ন ওয়ার্ডের যে সমস্ত নেতৃবৃন্দরা এখানে এসেছে এবং আমরা প্রিয় সাংবাদিক ভাইদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে আমি এখানে আজকের এই প্রতিবাদ মিছিল আমি সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আজ ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাই।